বায়তুস সামাদ নূর জামে মসজিদ। এলাকার জনসাধারণ বলে থাকেন কেল্লার মোড় বাজার জামে মসজিদ, আর এন ডি রোড,লালবাগ,ঢাকা। চারতলা দৃষ্টিনন্দন এই মসজিদে আমি জোহরের নামাজ আদায় করার জন্য আসলাম। খুব সুন্দর করে সাজানো টাইলস দ্বারা ভেতর এবং বাইরের অংশ খোলামেলা, পরিষ্কার পরিচ্ছন্ন, পর্যাপ্ত আলো বাতাসের সুব্যবস্থায় গড়ে তোলা, শীত ও তাপ নিয়ন্ত্রিত। অজুখানাটিও বেশ সুন্দর, প্রশস্ত। মসজিদের জানালাগুলো আধা গোলাকৃতি ও বড় আকারের, যা প্রাকৃতিক আলো ভেতরে প্রবেশ করতে সহায়তা করে এবং ভেতরের পরিবেশকে আরামদায়ক করে তোলে। মেহরাবটি অত্যন্ত সুন্দরভাবে কারুকার্য করা, যার চারপাশে মার্বেল পাথরের কাজ এবং ঝাড়বাতি সজ্জিত। বড় বড় কালো মার্বেলের খুঁটি পুরো মসজিদকে দৃঢ়তা এবং শোভা দুই দিয়েছে।